আমি জানতে পাইছি তার লাশ যখন রাস্তায় পড়েছিল, মাদ্রাসার ছাত্ররা আসরের পরে তাকে শনাক্ত করছে, যেহেতু আমাদের মাদ্রাসার ছাত্র, হ্যাঁ, বা সাথে যারা ছিল তারাও রিপোর্ট দিছে যে শিফাত ওখানে পড়ে আছে। তো এরা দৌড়া ধরে হাসপাতালে নিছে, পার্শ্ববর্তী মেডিকেলে। আমি তখন মাদ্রাসায় ছিলাম, আমার এই মাদ্রাসাতে আমি ছিলাম। মাগরিবের নামাজ পড়ছি, এর মাঝে হঠাৎ করে একটা ফোন আসলো। হ্যাঁ, তো ফোন রিসিভ করার পরে আমাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি সিফাতুল্লাহ বাবা নাকি? আমি বললাম হ্যাঁ, মাদ্রাসার শিক্ষক। উনি পরে বিস্তারিত আলোচনা করে। এই সংবাদ পাওয়ার পরে আমি চেঞ্জ হারিয়ে ফেলাই। পরে আমার ছোট ভাই এবং ভাতিজা তিনারা মোবাইল রিসিভ করে কথা বলে। তো তাদের সাথে কথাবার্তা বলে তারা ওই রাত্রেই চলে গেছিল। যাওয়ার পরে রাত্রে দুইটার সময় লাশ নিয়ে আসছে। ওই দিনে ওই রাত দুইটার সময় নিয়ে আসে। আসার পরে আমরা এলাকায় মাইকিং করা হয়। পরের দিন সকাল দশটায় আমাদের বাজারে ঈদগাহ মাঠে জানাজা হয়, এগারোটার দিকে দাফন করা হয়। এই প্রতিষ্ঠানটা মূলত সেই আমাকে উদ্বুদ্ধ করেছে যে আব্বা আমার একটা মাদ্রাসা করে দিবা, আমার স্বপ্ন আমি মাদ্রাসা। তো ঠিক আছে, তার স্বপ্ন পূরণের জন্য আমি আমার বাবার যে একটু যতটুকু সম্পদ আমি পেয়েছিলাম সম্পূর্ণ সম্পদ তার পরামর্শক্রমে বিক্রি করি। এবং বিক্রি করার পরে প্রথম মাদ্রাসা আমি নিজের বাড়িতে শুরু করছিলাম। তো ওখানে ছয় মাস চালানোর পরে তখন সে আমারে বললো যে আব্বা জমি জমা যা আছে সব বিক্রি করো, কইরা এখানে কাকার কাছ থেকে বইলা একটু জায়গা নিয়ে নাও, নিয়ে এখানে মাদ্রাসা করো। তো সে আমাকে যখন এরকম উদ্বুদ্ধ করলো, তো আমি তার পরামর্শ অনুযায়ী সমস্ত সম্পত্তি বিক্রি করে এখানে আঠারো শতাংশ জমি আমি ক্রয় করছি আমার এক চাচার কাছ থেকে। কইরা পরে এই ছয় মাস পরেই আমরা এখানে ঘরের কাজ ধরি, টিন সেট। হ্যাঁ, তো এলাকার কিছু সহযোগিতা নিয়ে বা নিজেদের অর্থ যা আছেন টুকিটাকি ভাবে সবকিছু সংগ্রহ করে এখানে ঘর করি, করে মাদ্রাসা এখানে শুরু করি। তারে নিয়ে এসে উদ্বোধন করি। এটা হলো দুই হাজার তেইশ সালের প্রথম জানুয়ারিতে আমরা এখানে মানে বাড়ি থেকে এখানে এসে উদ্বোধন করি, তেইশ সালের পয়লা জানুয়ারি। তো এখানে উদ্বোধন করে আমরা একটা আটই জানুয়ারিতে একটা মাহফিল করি। ওয়াজ মাহফিলের মাধ্যমে উদ্বোধন করে ছাত্র যা ছিল তখন উপস্থিত ছাত্র ছিল আমার পঁচানব্বই জন। তো সকল ছাত্রদেরকে নিয়ে এখানে এসে ক্লাস উদ্বোধন করি। আমাদের কিশোরগঞ্জের জালালাবাদী শফিকুর রহমান জালালাবাদী সাহুজুর, ওনার মাধ্যমে দোয়া করাইয়া মাদ্রাসা শুরু শুরু করি। তো তেইশ সাল পুরাটাই পড়াইলাম। চব্বিশ সালেও আর সে মাদ্রাসা থেকে অবসর সময় যতটুকু থাকতো এখানে ছাত্রদেরকে নিয়ে মেহনত করতো। মাদ্রাসার পরীক্ষার সময়, মাহফিলের সময়, বিশেষ কাজের সময় সে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে আইসা প্রতিষ্ঠানের হাল ধরত। হ্যাঁ, হেফজ বিভাগের পড়াশোনা করার পরে সে মাওলানা লাইনে পড়তে শুরু করছে। তো ওখানে সে দশম শ্রেণী পর্যন্ত গেছিল, আর তিন বছর পরে সে দাওরা পাশ করত।
সে হারানোর পর থেকে সবচেয়ে বড় যে কষ্টটা সেটা হলো আমি এবং সিফাতের আম্মা, আমার তো বেশিরভাগ মানসিক চাপ, আমি আমার এই এখন একটা বললে কিছুক্ষণ পরে মনে থাকে না। এই হলো আমার ব্যক্তিগত হাল। আর আগে যে কাজের একটা স্পৃহা ছিল, এখন আর মন মানসিকতাটা ওরকম বেশি একটা স্পৃহা কমে গেছে। আর এমনি ছাত্রদেরকে নিয়ে যখন মেহনত করি, পোলাপানদেরকে পড়াই, তখন হয়তো একটু ভালো লাগে, বা প্রতিষ্ঠানে একটু উন্নয়নমূলক কাজ হইলে মোটামুটি একটু আনন্দ পাই। এছাড়া সাংসারিকভাবে আমার বড় ছেলে আছে, সেই সিফাতের বড় ভাই, সেই বেশিরভাগ দেখাশোনা করে। সে আগে একটা প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিল, সে ইন্তেকালের পরে হিজবুল্লাহ সেই সংসারে হাল।